আরে আপনি তো হকার নেই, আপনি হকারের ম্যাটার জানেন না, আপনি চুপ করুন এক মিনিট।
আরে ভাই বলতে দিন না, এক সেকেন্ড চুপ।
দিদি ব্যাপারটা।
দিদি একটা কথা আমরা বলি, তো শক্তিদা এখানে ইউনিয়নের লোক না, ওখানের শক্তিদা ওখানে সিপিএম করে, সিপিএম এর লোক শক্তিদা।
ভাই ঠিক আছে, সে তো ভাই প্লিজ, আমি সিপিএম কংগ্রেস বিজেপি বুঝি না, আমি সবাইকে ডেকে আর ছাড়ো না,
হ্যাঁ, শক্তিদা দিদি আমরা কথাটা ওখানে শুনবো না দিদি।
আমি তোমার কথা শুনবো না, আমিও তাহলে তোমার কথা শুনবো না।
হ্যাঁ
সবাইকে নিয়ে চলতে হবে, মানসিকতা রাখো,
হ্যাঁ,
দিদি,
মানসিকতা রাখো।
না দিদি, উনি সবসময় এক রকমের।
এই তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না, সেটা তো বলে দিলাম,
হ্যাঁ।
আমার
যে নেবে তাকে আমি অ্যারেস্ট করব।
আমার নাম ভরত সাউ, মধ্য কলকাতা ইউনাইটেড হকার।
ঠিক আছে, ঠিক আছে, আপনি বসুন।
এক পিকার্স।
আমি এর আগে যখন আপনারা 2025-এ ফেব্রুয়ারি সেই আপনাকে
হয়ে গেছে মানা, আবার কি হয়ে গেল, বলে দিন,
25শে এখনো আসেনি,
না না
মানা হয়ে গেছে।
আমি।
দিদি, আপনি পারমিশন দিলে একটা কথা বলবো?
তুমি তো বলে দিয়েছো অলরেডি, তোমার নামও আমার মুখস্থ হয়ে গেছে, বসে পড়ো, আর কিছু বলার দরকার নেই।
না, পাঁচ না।
কলকাতায় হকার উচ্ছেদ নিয়ে এইভাবেই নরমে গরমে বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, গত সোমবার নবান্নে বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী। ওই বৈঠক থেকেই ফুটপাত দখলমুক্ত করতে নির্দেশ দিয়েছিলেন তিনি। তারপর মঙ্গলবার থেকে কলকাতা থেকে জেলায় জেলায় উচ্ছেদ অভিযানে নেমে পড়েছে প্রশাসন। বুধবারও দিনভর সেই অভিযান চলেছে। সেই সব অভিযানের ফুটেজ ঘিরে রাজনৈতিক মহলের আলোচনা শুরু হয়েছিল। কেউ কেউ এমন বলছেন, উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ যেমন বুলডোজার বাবা হয়ে উঠেছেন, তেমন বাংলাতেও মমতা বুলডোজার দিদি হয়ে উঠছেন। রাজনৈতিক মহলের অনেকের মতে সেই তুলনা মমতা বা তৃণমূলের জন্য মোটেই ইতিবাচক ছিল না। তাছাড়া মমতার রাজনৈতিক ধরনের সঙ্গেও এই সিদ্ধান্ত খাপ খাচ্ছে না বলেই মত অনেকেরই। সেই প্রেক্ষাপটে প্রশাসক এবং মানবিক দিদি আজ বৈঠকে দ্বৈত ভূমিকায় দেখা গেল মমতাকে। মমতা স্পষ্ট করে দিয়েছেন, বুলডোজার দিয়ে দোকান গুঁড়িয়ে দেওয়া এখানকার সংস্কৃতি নয়। মমতা এও বলেছেন, যাদের ফুটপাতে একটা ডালা নিয়ে বসার কথা, তারা চারটে ডালা বসিয়ে দিচ্ছেন, সমস্যা সেখানে হচ্ছে। এই ব্যাপারে স্থানীয় কাউন্সিলরদের দিকেই তুলাবাজির অভিযোগ করেছেন মমতা। উদাহরণ দিতে গিয়ে তিনি বলেছেন, হাতিবাগানের রাস্তা বলে আর কিছুই নেই। এতে স্থানীয় কাউন্সিলরদের দায়ী করেছেন তিনি। তারা টাকা নিয়ে বসিয়ে দিচ্ছেন, তারপর এখন বুলডোজার গিয়ে উচ্ছেদ হচ্ছে, এটা করা যাবে না। কাউন্সিলরদের উদ্দেশ্যে মমতার প্রশ্ন, এত লোভ কিসের? ভাত, ডাল, মাছ, তরকারি খেয়েই হচ্ছে না, আরও লাগবে। উল্লেখ্য, জমি দখলের অভিযোগে বুধবার ডাবগ্রামের তৃণমূল নেতা দেবাশিস প্রামাণিককে গ্রেপ্তার করেছে পুলিশ। সেই উদাহরণ দিয়ে মমতা বলেছেন, দেখছেন তো, কালকে ডাবগ্রামের নেতাকে অ্যারেস্ট করিয়ে দিয়েছি, এবার যে কাউন্সিলর করবে তাকেও অ্যারেস্ট করিয়ে দেব। পুলিশের একাংশ যে টাকা খাচ্ছে এবং দখলদারিতে মদত দিচ্ছে সে কথাও প্রকাশ্যে বলেছেন মমতা। তার সোজা কথা, অন্যায় করলেই গ্রেপ্তার করা হবে, ভালো কাজ করলে রাজ্য সরকার পুরস্কার দেবে।
আজ বৈঠকে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম সহ পুরসভার প্রথম সারির নেতাদের নিয়েও বিরক্তি প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন হকার সংগঠন লোকজনের সঙ্গে যখন কথা বলছেন, তারাও কখনো মেয়র বা কখনো মেয়র পরিষদ দেবাশিস কুমারের সঙ্গে বসেছিলেন। তখন মুখ্যমন্ত্রী বলেন, আরে ছাড়ুন ছাড়ুন, ওরা যদি বসে সব করেই ফেলতো তাহলে আমাকে বসতে হতো না। শুধু ফুটপাত নয়, সামগ্রিকভাবে জলাভূমি দখল নিয়েও ক্ষোভ জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, রোজই বিক্রমগড় থেকে শুনতে পাই এই দখল হয়ে গেল, ওই দখল হয়ে গেল, এটা কি ছেলের হাতে মোয়া নাকি? তিনি এদিন আরও ঠিক কি বলেছেন?
এতগুলো লোককে নিয়ে চললে কোনো কাজই করা যাবে না। ওরা
দুজন মেয়রকে দায়িত্ব দিন, আরেকজন নিয়ে নেবেন, মেয়র আরেকজনকে দায়িত্ব নিয়ে নেবেন।
না না সেটা নয়, ওরা সার্ভে করে ঠিক করে এসে আপনারা আপনাদের সাজেশানটা আমাদের দিন, সেই সাজেশানটা দেখে ওরা একটা সার্ভে করবে, করে আপনাদের কাছে ফেলবে, তারপরে আপনারা সেই মতো এগ্রি করে আমাকে জানাবেন। দেরি করা যাবে না, পুজো আসছে, তার আগে আমাকে কাজগুলো কমপ্লিট করতে হবে।
আরে আপনি তো হকার নেই, আপনি হকারের ম্যাটার জানেন না, আপনি চুপ করুন এক মিনিট।
আরে ভাই বলতে দিন না, এক সেকেন্ড চুপ, বলো।
দিদি ব্যাপারটা
সেখানে দিদি আমাদের অনুরোধ, আমরা মেয়র সাহেব যদি আমাদেরকে একটু মানে গ্র্যান্ট করেন তাহলে আমরা এই কমিটিতে থেকে আমরা আপনাদের যে সিদ্ধান্ত এবং অ্যাজ পার প্রভিশন অফ 2014-র অ্যাক্ট সেটা যদি ইমপ্লিমেন্ট করা যায় ওটা খুব ভালো হয় দিদি।
না সেটা আমি দেখে নিচ্ছি, এখন নতুন করে ভাবতে হবে আমাকে।
হ্যাঁ।
দিদি বলছি যে আমি নিজে হকার, আমরা হকারের ব্যথাগুলো আমি জানি, আমি কি করে হকারি করা যায়।
হ্যাঁ
আমি শুধু 3 মাস সময় চাই। আমাদের নিউ মার্কেটের গ্র্যান্ডের যেটা যতগুলো যে এটা মানে টেনশন আছে, যতগুলো হেডেক হচ্ছে, এগুলো আমরা সব ঠিক করে দেবো। 3 মাস যদি আমাদেরকে সময় দিন, আর এখনকার যা ভিডিওটা করে আর 3 মাসের পরেরটা ভিডিওটা দেখবেন একদম সুন্দরভাবে করে দেবো। কেন সবে তাহলে 2 মাস দিয়ে দিন দিদি।
ভাই 3 মাস টাইম নিও না, তার কারণ হচ্ছে আমাকে দেখো, আমাকেও তো
কেন আমাদের খুব মানে ওই দিকে আমাদের মানে স্কুলের ফিস সব চলে, বুঝলেন তো দিদি?
না না ঠিক আছে, আমি সে কথা বলছি না। আমি ইতিমধ্যে জায়গা খুঁজবো, সার্ভে চলবে, আমাদের প্রজেক্ট চলবে। তোমাদের আমি 1 মাস টাইম দিলাম, তোমরা গোছাও, তোমাদের কিভাবে কোথায় রাখবে এটা সরকারের দায়িত্ব,
আমাকে শুধু দিদি পুলিশের একটু হেল্প চাই, পুলিশের একটু দায়িত্ব দিদি।
সবাই হেল্প করবে।
হ্যাঁ, আর
শোনো, আমি চাই না কারো ব্যবসা বন্ধ হোক।
আমাদের দেবাশিস সাহেব যে মেয়র সাহেব, এমআইসি সাহেব, উনি আমাদের সঙ্গে বসেছিলেন, আমরা বসেছিলাম, পুরো ঘটনাটা বললাম।
ও বসে কেউ কোনো কাজ করতে পারেনি বলেই তো আমাকে বসতে হয়েছে বাধ্য হয়ে।
কিন্তু আমাদেরকে কিছু যদি সময় দিন দিদি, আমরা কিছু একদম একটা রাস্তা।
বললাম তো আমি 1 মাস টাইম আপনাদের দিলাম, কিন্তু তার মধ্যে সার্ভে চলবে এবং গোডাউন করবার জন্য বাড়ি খোঁজা চলবে এবং কিছু কিছু জায়গায় খালি বিল্ডিং পেলে বিল্ডিংটা তৈরি করে দেওয়া হবে, সেখানে মার্কেটটা শিফট করতে হবে।
আমরা সুন্দরভাবে করে দেবো দিদি,
এই যে আপনি একটা প্রপোজাল দিলেন, এটা রেখে দিই, দেখে নাও। নাইট মার্কেট করলে নাইটে আবার পুলিশকে পাহারা দিতে হবে,
সে দিতে হবে।
দিদি
প্লাস কিন্তু
সেটা সম্ভব নয়, সেটা সম্ভব নয়, অত পুলিশ পাওয়ার নেই।
দিদি
আমরা দিদি যেখানে বসি তো সেখানে লোক সুন্দরভাবে করে দেবো। একটু তো ভুলভাল হয়েছে, চড়াফড়া করে দিয়েছে, একটু সুযোগ পেয়েছে, সব উল্টো পুল্টো করে দিয়েছে।
না না, বাইরের লোক এসে বসে যাচ্ছে টাকা দিয়ে, একটা ডালার জায়গায় চারটে ডালা লাগাচ্ছে।
কিন্তু দিদি 10 বছর।
দিদি, এটা হয়েছে যে আমাদের hawker, I am the 41 years আমরা ওইখানে বসে হক করেছি, কিন্তু এইখানে আমাদেরকে ভেন্ডিং কমিটিতে হকারদেরকে যারা এত পুরনো তাদেরকে না রেখে আর এইসব অনেকগুলো এখানে সংগঠন যারা করেছে আমরা তার বিরুদ্ধে আছি। না হলে আপনি যেমন একটা সাজেস্ট আজকে দিয়েছেন দিদি, এটা আমরা মাথা পেতে আর ওইরকমই করব। কিন্তু এইখানে যা ভেন্ডিং কমিটি হয়েছিল আমরা বারে বারে বলে ইয়া ইয়া।
You forget that vending committee সব নিউলি কনস্টিটিউটেড হবে। এক মাস বাদে আবার বসবো,
ঠিক আছে দিদি, thank you.
কিন্তু নতুন করে আর যদি কেউ বসে এটা যেন অ্যালাউ না হয়, যেই হোক। আর ইললিগাল পার্কিং ভেঙে দিয়ে আদৌ ওটা লিগাল করা যায় কিনা, পার্কিং প্লেস করার উপযুক্ত জায়গা কিনা, সেটা পুলিশ দেখবে, দেখে আমাকে রিপোর্ট দেবে। যে সে টাকা খেয়ে ইললিগাল পার্কিং করে দিচ্ছে, এটা কি জমিদারি নাকি?
দিদি দিদি একটা কথা আমরা বলছি, আমাদের এখানে যতগুলো আছে সব হকার, নিউ মার্কেট হকার কমিটির লোক, সব ইউনিয়নের লোক। কিন্তু শক্তিদা এখানে ইউনিয়নের লোক না, ওখানের শক্তিদা ওখানে সিপিএম করে, সিপিএম এর লোক শক্তিদা।
ভাই ঠিক আছে, সে তো ভাই প্লিজ, আমি সিপিএম কংগ্রেস বিজেপি বুঝি না, আমি সবাইকে ডেকে আর ছাড়ো না,
হ্যাঁ, শক্তিদা দিদি, আমরা কথাটা ওখানে শুনবো না দিদি।
আমি তোমার কথা শুনবো না, আমিও তাহলে তোমার কথা শুনবো না।
হ্যাঁ
সবাইকে নিয়ে চলতে হবে, মানসিকতা রাখো,
হ্যাঁ,
দিদি,
মানসিকতা রাখো।
না দিদি, উনি সবসময় এক রকমের।
এই তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না,
হ্যাঁ।
খুব সুবিধা সুন্দরভাবে হকারকে গুছিয়ে আমরা চলতাম। এখনই নতুন নতুন হকার লোক বসাচ্ছে, বসিয়ে দিয়ে রাস্তা উপরে তারা চলে যাচ্ছে, ভাড়া চলছে, টেনেন্সিশিপ চলছে, এটাকে একটু দেখা যায়।
সেটা তো বলে দিলাম, যে নেবে তাকে আমি অ্যারেস্ট করব।
আমার নাম ভরত সাউ, মধ্য কলকাতা ইউনাইটেড হকার।
ঠিক আছে, ঠিক আছে, আপনি বসুন।
আমি এর আগে যখন আপনারা 2025-এ ফেব্রুয়ারি সেই আপনাকে
25-এ এখনো আসেনি।
না, আমি স্বচ্ছ ভাবমূর্তি আপনার যার নির্দেশ দিয়েছেন প্রশাসন এবং মেয়র সাহেব এবং আমার দেবাশিস কুমার ডেপুটি মেয়র সকলে আমরা স্বচ্ছ ভাবমূর্তির সঙ্গে।
এই শোনো, এরা যদি করতেই পারতো তাহলে আজকে আমাকে আর তোমাদের নিয়ে বসতে হতো না। সরি, তোমরা করতে পারোনি, তোমরা ফেল করেছো, তাই আজকে আমাকে বসতে হচ্ছে। ধর্মতলা ব্লক করা যাবে না, আমরা একটাই প্রোগ্রাম বছরে করি, সেটা হচ্ছে 21শে জুলাই। যেহেতু ওখানে অনেকগুলো ডেড বডি রক্ত পড়ে আছে, কোর্ট তো আমাদের জন্য দিয়ে দিল আবার সিপিএমকে, আবার বিজেপিকে। কোর্টের তো এটা আমাদের বলবে যে ওখানে আমার 13টা ছেলে খুন হয়েছিল বলে ওই স্পটটা আমি করি। খাদ্য আন্দোলনের স্পটে প্রতি বছর তারা প্রোগ্রাম করে, আমি তো বাধা দিই না। তাই বলে সবাইকে অ্যালাউ করে দিতে হবে? তাহলে রাস্তাটা চলবে কোত্থেকে?
প্লিজ
হাইকোর্টের সামনে যদি হকার বসে যায়
ডিস্টার্ব করিনি।
500টা টিম নিয়ে, তাহলে কি হাইকোর্টের লোক যাতায়াত করতে পারবে? তোমার লালবাজারের সামনে যদি বসে যায় যাতায়াত করতে পারবে? না নবান্নর ভেতরে ঢুকেও মিটিং করার পারমিশন হয়ে যাচ্ছে? এটা বুঝতে হবে, এটা পলিটিক্যাল ব্যাপার নয়। এর মধ্যে অনেক সেন্সিটিভিটি আছে। অভিষেকেরা একবার রাজভবনের সামনে ধর্ণা দিয়েছিল, সেটা তখন 144 ছিল না, নর্থ গেটে যেটা করেছিল। যারা আজকে ইস্যুটা তুলে রাজনীতি করার চেষ্টা করছে, যা করব আমরা সবই তাদের করতে হবে। দিল্লিতে কাউকে বসতে দেয়? এমনকি পার্লামেন্টে ভোটে স্পিকার ইলেকশনে ভোট চাইলে ভোটও দিতে দেয় না। আজকে জেতার পরেও এক মাস ধরে আমার এমএলএরা বসে আছে, গভর্নর ওত দিতে দিচ্ছে না। মানুষ ইলেক্ট করেছে, ওনার কি অধিকার আছে তাদের ওত দিতে না দেওয়ার? উনি স্পিকারকে অথরাইজ করবেন, ডেপুটি স্পিকারকে অথরাইজ করবেন, নাহলে নিজে অ্যাসেম্বলিতে যাবেন। ওনার রাজভবনে কেন সবাই যাবে? রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি চলছে, তাতে মেয়েরা যাতে ভয় পাচ্ছে আমাকে কমপ্লেন করেছে।
দিদি, আপনি পারমিশন দিলে একটা কথা বলবো?
তুমি তো বলে দিয়েছো অলরেডি, তোমার নামও আমার মুখস্থ হয়ে গেছে, বসে পড়ো, আর কিছু বলার দরকার নেই।
না, পাঁচ না।
এন্ডিং লাইসেন্স এটা সেটেল হওয়ার পর যারা নেবে ভালো, যারা নেবে না গায়ের জোরে তাদের বলতে হবে সরি, আপনি আপনার মতো জায়গা দেখে নিন, আমরা আপনার জন্য কিছু করতে পারলাম না। এটা হাত জোর করে বলে দিতে হবে। এবং আমার মনে হয় হকাররা আপনাদের পুরোপুরি সমর্থন করবে এতে, কারণ তারাও চায় তাদের সংসার বাঁচুক, তাদের জীবন বাঁচুক।